হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আপনাদের সামনে একটা গেম নিয়ে আসলাম, যেটা পুরাই দেখতে GTA 5 এর মতো। এটা একটি মোবাইল গেম, আপনারা যে কোনো ফোনে, এটা অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারবেন বা আইফোনে। দেখছেন গেমটি পুরোই GTA 5 এর মতো। এটার গ্রাফিক্স কোয়ালিটি খুবই ভালো করা হয়েছে। এটার ভিতরে GTA 5 এর মতো একটি ফোনও ব্যবহার করতে পারবেন আপনি, যেটার ভিতরে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ছবি তুলতে পারবেন, গাড়ি মেরামত করতে পারবেন, জামা কাপড় সব কিছুই পাল্টাতে পারবেন ফোন ব্যবহার করে। দেখতেই পারছেন আপনারা। তারপর এটার ভিতরে দেওয়া হয়েছে অনেক প্রকারের আর্মোরি, যেমন আপনি যে কোনো গান নিতে পারবেন এটার থেকে। গান নিয়ে আপনি একটা সাইটও থাকবে, যেটা দিয়ে আপনি একদম GTA 5 এর মতোই গুলি টুলিও করা যাবে। দেখতেই পারছেন। দেখি আমি একটু গুলি করার ট্রাই করি। আমার এম খুবই খারাপ, আপনারা যতটুকু দেখতে পারলেন। হ্যাঁ, তারপরে যে এখানে অনেক রকমের গান আছে, আপনারা তো দেখতেই পারলেন। এবার এখন আমি যাচ্ছি, দেখি আমি একটা গাড়ি নিচ্ছি, গাড়িটার বসে গাড়িটা ড্রাইভ করে আপনাদের দেখাই, চলুন। তো আমি গাড়ির ভিতর উঠে বসলাম, এখন আমি গাড়িটা ড্রাইভ করব। অলরেডি আমি গুলি করাতে এক স্টার, মানে পুলিশ আমার পিছে পড়ে গেছে, এক স্টার এসে পড়েছে অলরেডি। তো যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও এই গেমের উপর, তো আমি আর বেশি কিছু করব না। সামনে আপনারা আমার চ্যানেলে লক্ষ্য রাখুন, আমি সামনে আপনাদের আরও বাকি ডিটেলস এবং সবার সাথে ফাইট মাইট করে দেখাবো। আপাতত এতটুকুই। তো বাকি গেম প্লেটা এনজয় করুন। আল্লাহ হাফেজ গাইস, সামনে দেখা হবে।